যদি প্রাকৃতিক সুখ পেতে চাও তাহলে চার দেওয়ালের মধ্যে বন্দি নয়, মুক্ত আকাশে, খোলা আকাশে বাতাসের নিচে ঘোরো, তাহলে মনে করেন যে মুখটাও শান্তি হইব, বুকটাও শান্তি হইব। আর আজকে অনেক দূর দূর ঘোরার পরে মনে করেন যে বুঝলাম যে শুধু ঘরে বসে থাকলে কাজ হবে না, ঘুরলে গেলা মনের ভিতরে একটা শান্তি জন্মায়, যে শান্তিটা উপভোগ করতে হয়, দেখা যায় না চোখে। তো আমার ক্যামেরাম্যান তো শুধু খালি হাসে আমার কথা শুনে। আজকে অনেক এনজয় করছি। আর আমার ক্যামেরাম্যানটা একটু ই আছে, গেদি দেখলি খালি মনে করেন যে আশকারা দেয়, কেমন জানি একটা মুখ দেওয়ার কথা বাড়ায় গেদি মানুষের দেখে মনে হয় গেদি দেখে নাই কোনোদিন। তো এই যে এত রোদ, তারপরেও কিন্তু রোদের মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি। কিসের জন্য করতেছি? আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা হয়তো ভালোবাসেন গ্রামের দৃশ্য, যারা ঢাকা শহরে থাকেন, শহরে থাইকা থাইকা মনে করেন যে গ্রামের দৃশ্যটা অনেক মিস করেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। সো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর একটা কথা কি জানেন, ভারত একটা নিউজের মাধ্যমে দেখলাম যে ভারত বাংলাদেশের কাছে ইলিশ মাছ চাইছে। তো এখন তো আর তার গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড নাই এই বাংলাদেশে, তো কেমনে দেবে? সামনে তো আসতেছে পূজা। তো এখন আমাদের সরকারের উচিত যে একটা গরুর পরিবর্তে একটা করে ইলিশ দেওয়া উচিত, কারণ এটা একটা বিজনেস। আর মনে করেন যে মাথায় যে এরকম নত করে কথা কওয়ার মতো সিস্টেম নাই। এখন হলো মাথা উঁচু করে চোখটা চোখের সামনাসামনি রাইখা কথা কওয়ার উচিত। তো এখন সরকারের উচিত যে একটা গরুর বদলে একটা ইলিশ, তারা ইলিশ খাবে আর একটা গরু দেবে। তাছাড়া মাগনা দেওয়ার কি নাই, মাগনা মেলা দিছে। মাগনা তার যদি তার যখন গার্লফ্রেন্ড ছিল তখন দিছে, এখন আর মাগনা দেবে না। তো আর কি বলবো, আমাদের তো বাংলাদেশের ইলিশ মাছ তারা মনে করেন যে আমাদের বাংলাদেশে যখন পানি দিছে, পানির সাথে সাথে চলে গেছে। কোথায় গেছে? অন্য রাষ্ট্রে, আমেরিকায় গেছে, ভিসা ছাড়াই, ভিসা লাগে নাই মাছের। তো যে এই মাছ মনে করেন যে কৃষকরা আটকা রাখছিল, চাষ করছে, এই সুস্বাদু মাছ যখন তারা খাবে, তো তাদের উচিত যে একটা মাছের পরিবর্তে একটা করে গরু দেওয়া, তাহলেই পাবে। আর কিছু বলবো না, ওরা না গেছে। অস্থির ভিডিও।